আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মনে হচ্ছে এক যুগ পর ভয়েস ওভার দিচ্ছি, কারণ গত এক মাস ধরে আমি একটাও ভয়েস ওভার দিইনি। যত ভয়েস ওভার ছিল এগুলো আগেরই দেওয়া ছিল, সেগুলোই হচ্ছে আপলোড করলাম। তো এবার ঈদ ক্রিয়েশনের জন্য যে কাজগুলো করেছি সেখান থেকে আমি একটা ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি। এটা হচ্ছে শর্ট টপ আর কি। আমাদের পেজে টপের আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পেয়েছি, অনেকেই হচ্ছে এই টপ মানে পছন্দ করেছেন। তো আমি ভাবলাম একটা টপের মেকিং ভিডিও দেখাই। এটা আমাদের একটা টপ, আর এই টপটা অনেক সুন্দর আকাশি কালো কম্বিনেশনে করা হয়েছে। তো আমি হচ্ছে কালো পার্টে একটু হ্যান্ড পেইন্ট করছি। এই টপগুলোর বিষয়ে কিছু কথা বলি। এই টপগুলো কিন্তু আপনারা হচ্ছে আমাদের পেজে কাস্টমাইজ করতে পারেন। যেমন আমি এখানে আকাশি কালো কম্বিনেশন দিয়েছি, কেউ চাইলে এখানে নীল আকাশি কম্বিনেশন দিয়ে অর্ডার করতে পারে, কারণ আমাদের পেজে এই কাস্টমাইজেশনের একটা অপশন আছে যেটা আসলেই অনেকের জন্য অনেক বেশি পছন্দের। যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট আছেন তাদের এটা খুবই পছন্দ হয়েছে আমাদের এই অপশনটা। শর্ট টপ নিয়ে অনেক আগে থেকে কৌতূহল ছিল, আমি খুব প্রফেশনালিভাবে হচ্ছে এই শর্ট টপটা পেজে আনতে পারিনি, কারণ শুধুমাত্র যারা একটু কাস্টমাইজ করে অর্ডার করেছে তাদের জন্যই ছিল। তো এবার আমি প্রায় 20 প্লাস হচ্ছে ডিজাইন নিয়ে এসেছি। সবগুলো ছবি এখনও দেওয়া সম্ভব হয়নি, 17টার মতো ছবি দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এই 17টার রেগুলার কাজ চলছে, অর্ডারের কাজ আলহামদুলিল্লাহ অনেকেই কাস্টমাইজ করছেন, কিন্তু কাস্টমাইজেশনের ছবিগুলো তোলার টাইম পাচ্ছি না। আপনারা চাইলেই আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। এগুলোর লেন্থ, তারপর হচ্ছে বডি সাইজ, হাতা, সব বিষয় হচ্ছে কাস্টমাইজ করতে পারেন। আর আমাদের রেগুলার প্রাইস আর কাস্টমাইজের প্রাইস কিন্তু একই থাকে, যদি কিনা কাপড়ের সাইজ একদম ওভার সাইজ না হয়। যেরকম আমাদের হাইস্ট সাইজ হচ্ছে 46 সাইজ ছেলেদের মেয়েদের। তো এই আপনি যদি 48 সাইজ বা হচ্ছে 50, 52, 54 এগুলো করা যাবে, কিন্তু সেই ক্ষেত্রে চার্জটা একটু বাড়বে, কারণ 46 সাইজে যে পরিমাণ কাপড় লাগে এটা হচ্ছে একটা 52 সাইজ 50 সাইজে আরও বেশি লাগে। এই কারণে হচ্ছে ওই 46 সাইজের উপরে যারা অর্ডার করে তখন একটু চার্জ বাড়ে। এছাড়া হচ্ছে আমাদের সবগুলো কাস্টমাইজ করলেই হচ্ছে আলহামদুলিল্লাহ কোনো ধরনের এক্সট্রা চার্জ আমরা নেই না। এখানে হচ্ছে আমি ব্ল্যাকের উপরে প্রথমেই সাদা রং দিয়ে হচ্ছে একটা কোট করেছি, এরপরে এটার উপরে আবার অন্য কালার দিচ্ছি, কারণ এখানে বেস কালারটা যদি সাদা কালারটা দিতে পারি তাহলে কালার এই জামাটা অনেক কালারফুল হবে, অনেক সুন্দর হবে। যেহেতু এখন রমজান মাস, আর রমজান মাসে সবার জন্যই খুব কষ্টদায়ক। রমজান মাসে যারা হচ্ছে বিজনেস করে তাদের হচ্ছে এগুলোর কাজ অনেক বেড়ে যায়। আলহামদুলিল্লাহ সামনে ঈদ থাকে, তো এইসব কাজের মাঝখানে তাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। অনেক সময় আমি পেজে ঠিকঠাক মতো রিপ্লাই দিতে পারি না, এটা নিয়ে অনেকের অভিযোগ থাকে। এই জন্য আমি প্রায় ভিডিওতেই হচ্ছে সরি বলি আপনাদেরকে। আমি এই ভিডিওতে আবারও সরি বলছি, কারণ ঈদ টাইম তো একটু বেশি হচ্ছে চাপ থাকে পেজের উপরে। অনেক সময় দেখা যায় রিপ্লাইটা ঠিকঠাক মতো হয় না। হোয়াটসঅ্যাপে কল করবেন অথবা পেজে মেসেজ করে একটু অপেক্ষা করবেন। রিপ্লাই তো অবশ্যই দেই, কিন্তু হয়তো একটু লেট হয়। আর হচ্ছে যারা এই শর্ট টপগুলো ছাড়াও আরও আমাদের এইবারের ঈদ ক্রিয়েশনে হচ্ছে পাকিস্তানি মোটিভে হ্যান্ড পেইন্ট শাড়ি আছে, সেই শাড়িগুলোতে কিন্তু শুধু হ্যান্ড পেইন্ট করা হয়নি, সেখানে 3D লাইনারের ব্যবহার করা হয়েছে, এছাড়া হচ্ছে স্টোনের ব্যবহার করা হয়েছে, যেটা কিনা পাকিস্তানি মোটিভের জামা বা শাড়িতে হচ্ছে থাকে। পাকিস্তানি মোটিভের শাড়িগুলোতে এই 3D লাইনারের ব্যবহার আর স্টোনের ব্যবহার অনেক বেশি। যাই হোক, পেন্টিংটা শেষ। এটা হচ্ছে জামাটার ফাইনাল লুক। আর এই জামাটা যদি আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান, অর্ডার করতে পারেন। আর এটার ভিডিও দেখতে হচ্ছে আপনারা সিন্তু কিন্তু আপুর পেজে একটু চেক করলে এগুলো সবগুলো ভিডিও পাবেন। আর হচ্ছে আজকের মতো ভিডিওটা এখানেই থাকুক। টাটা।